নোবেল বিজয়ী বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান করে দেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। গত মঙ্গলবার ৬ আগস্ট রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানগণ ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়। তবে নোবেল প্রাইজ ছাড়াও তার সম্পর্কে জানার অসংখ্য তথ্য রয়েছে যা আমরা অনেকেই জানি না। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনুস ছিলেন শিক্ষকতা পেশায়, সেখান থেকে ব্যাংক প্রতিষ্ঠা, পরে ওই ব্যাংককে সাথে নিয়ে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেছিলেন তিনি। সম্প্রতি দেশের মিডিয়ায় আলোচনায় এসেছে মুহাম্মদ ইউনুসের স্ত্রী আফরোজি ইউনুস। বৈবাহিক জীবনে মুহাম্মদ ইউনুস দুটি বিয়ে করেন। ডক্টর মুহাম্মদ ইউনুসের বাবার নাম ছিল হাজী দুলা মিয়া সওদাগর। তিনি পেশায় ছিলেন একজন জুহুরি। ইউনুসের মায়ের নাম ছিল সুফিয়া খাতুন এবং তিনি ছিলেন একজন গৃহিণী। ১৯৪০ সালের ২৮শে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন ডক্টর মুহাম্মদ ইউনুস। মুহাম্মদ ইউনুসের প্রথম স্ত্রী ছিলেন রাশিয়ান বংশোদ্ভূত ভেরা ফরস্তেনকো। তিনি আমেরিকার নিউ জার্সিতে বসবাসকারী রাশিয়ান অভিবাসীদের একজন কন্যা ছিলেন। ১৯৬৭ সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় ভেরা ফরেনস্টেনকোর সাথে পরিচয় হয় এবং ১৯৭০ সালে তারা বিয়ে করেন। তাদের প্রথম কন্যা মনিকা ইউনুস জন্মের কিছুদিন পরে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। বিবাহ বিচ্ছেদের পরে মেয়ে মনিকা ইউনুসকে নিয়ে আমেরিকায় থাকতে শুরু করেন ভেরা। বর্তমানে মনিকা ইউনুস আমেরিকার একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী। এরপর ১৯৮৩ সালে মুহাম্মদ ইউনুস আফরোজি ইউনুসকে বিয়ে করেন। আফরোজি ইউনুস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন এবং কিছুদিনের জন্য চেয়ারম্যানের দায়িত্বও পালন করেন তিনি। মুহাম্মদ ইউনুস এবং আফরোজি ইউনুসের ঘরেও একটি কন্যা সন্তান জন্মলাভ করে। মুহাম্মদ ইউনুসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞান বিভাগের প্রাক্তন অধ্যাপক। তাছাড়াও তিনি একজন পদার্থবিজ্ঞানী, বিজ্ঞান লেখক এবং বিজ্ঞান সংগঠক ছিলেন। তিনি Centre for Mass Education in সায়েন্সের প্রতিষ্ঠাতা। মুহাম্মদ ইউনুসের আরেক ভাই মোহাম্মদ জাহাঙ্গীর ছিলেন একজন জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব। মুহাম্মদ ইউনুস গোটা বিশ্বের মানুষের কাছে সম্মানিত হলেও একমাত্র বাংলাদেশে তিনি অসম্মানিত হয়ে আসছেন। যেই ব্যক্তিটির কারণে একটি দেশ তাদের সংবিধান পরিবর্তন করতে পারে, সেই মহৎ ব্যক্তিটি বাংলাদেশ সরকার কর্তৃক বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হতে পারেন না। ইউনুসের বিরুদ্ধে আরেকটি অভিযোগ হলো উনি সুদ খান, অর্থাৎ উনার প্রতিষ্ঠান সুদ নেয়। দর্শক, মুহাম্মদ ইউনুসের স্ত্রীদেরকে আপনার কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।